সম্মিলিত জোটের যে আয়োজনী রংপুর বিভাগীয় সমাবেশের যে ও যে আয়োজন করেছে সবার প্রতি আমার অভিনন্দন ও ভালোবাসা রইল আর আজকে এই সম্মিলিত হিন্দু মহাজোটের সাধু সত্যদের প্রতি শ্রীচরণে রইল আমার অবনতি বস্তুকে শ্রদ্ধায় প্রণতি জ্ঞাপন করছি 爱情。 No बाधा नहीं Eu tenho আমার আরো কিছু কথা আছে যেটা আমি না বলে পারছি না আটই নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার এখানে তথাপি আমি বলবো এই ইস্কান আর কে এটা বাংলার সংস্কৃতি ধরে তুলছে বলে দিতে এই বাংলার হিন্দু মুসলমান এক সূত্র গাধা এক সূত্রে গাথা চলতে চাচ্ছে সেই সম্প্রীতিকে নষ্ট করার জন্য ধর্মী অস্টানি দিয়ে এই হিন্দু মুসলমান দাঙ্গা বাঁচাতে চাচ্ছে

বাস তাইনি বলতে তো চাই রাষ্ট্রতে প্রত্যেকটা যুব যুবতি অন্যায় ভাবে কারো সাথে কোনো গালমা করব না কিন্তু এর পরে যত সমাবেশ হবে আমাদের প্রাণের আগደফা গাদি যত দিন পর্যন্ত মেনে মানবে চিখানে আমাদের আক্রমণ করবে ওখানে আমাদের সমাবেশ হবে ওখানে আমাদের সমাবেশ হবে আর ভিঘাই আমি করব না সময় আমাদের অনেক কুচক্র মহলকারী আমাদের চেষ্টা করবে যারা আজকে সংক্ষিপ্তই করব কিন্তু তার মধ্য দিয়ে একটা কথা বলে যাচ্ছি আমাদের যুবক ছেলে মেয়েদেরকে লাঠি চার্জ করে তাদের হতাহত করা হয়েছে তাদের প্রাপ্ত করা হয়েছে অতি সত্তর এই প্রশাসনিক ভবন থেকে এই বিচার যদি না করা হয় আদানি সামা দেশ আর করা হবে ভয়াবহ হবে আপনারা ভিক্ষা করে করে এই সমাবেশ সহযোগিতা করবে ঠিক আমাদের চা আছে তাই দিয়ে আমরা সমাবেশ আমরা খাইয়ে সমাবেশ করি না আমরা ঘুষ দিয়ে সমাবেশ করি না আমরা কিশান কিনে সমাবেশ করি না আমরা ভালোবাসার সনাতনকে ভালোবাসে সঙ্গ করতে হবে ঠিক আসকের মধ্যে এখানেই আমি কথা সংক্ষিপ্ত করছি আপনারা সকলে সুস্থ থাকুন ভালো থাকুন সনাতনকে ভালোবাসে